হ্যাঁ,
আগে আমার সঙ্গে।
ইস, তুমি ভাবলে কি করে যে তোমার সাথে আগে আমি বাসর করব?
কেন, শালির সাথে কি দুলাভাইয়ের আগে বাসর হবে না?
না, হবে না।
হবে, হবে।
উম, আমার আমার সবকিছু শুধু একজনের জন্য।
আমি চাইলে,
যাও।
শোনো, আমি চাইলে তোমার সাথে আমার ভালোবাসাটা হয়েছে যখন, তোমার সাথে আমার বাসরটাও হবে ঠিক সেরকম।
দুলা ভাই, বাসর হবে না।
কেন?
না।
আচ্ছা শোনো, একটা কথা বলবো,
কি বলবে?
আমি কিন্তু তোমার সব কিছুতেই আছি, আর যদি তুমি আমার সাথে বাসরটা না করতে রাজি হও তাহলে কিন্তু খুব কষ্ট পাবো।
ইস, তুমি কষ্ট পেলে তাতে আমার কি?
না, ও তাই, ঠিক আছে, তোমার বিয়েতে আমি যাব না।
হুম। এই, তুমি যদি বিয়েতে না আসো আমি কিন্তু কবুল বলবো না।
তাহলে কবুল যদি না বলো তাহলে বাসরটা আগে আমার সাথে করবা, এটা কেউ জানবে না।
এইটা কি করে সম্ভব?
কেন সম্ভব না বলো? শালির সাথে দুলাভাইয়ের আগে যদি বাসর হয় তাহলে তো এটা স্বাভাবিক তো।
না না দুলা ভাই, দেখো অনেক আমরা ইয়ার্কি ফাজলামো করে অনেক কথা বলি, কিন্তু এ ধরনের কথা বইলো না।
কেন? এই শোনো শোনো, আরে শোনো না কথাটা, শালির সাথে দুলাভাই এরকম রসিকতা করেই তো শালিকে মনটা জয় করবে, বোঝো না কেন? তাছাড়া তুমি আমার একমাত্র শালি, আর তোমার সাথে,
কিন্তু দুলা ভাই, বাসর ঘরে তো ও থাকবে, তুমি থাকবে কি করে?
আরে ও থাকার আগে তো আমি যাই বাসরটা শেষ করে আসবো। আগে আমি বিলাই মারবো, তারপরে সে মারবে।
বিলাই মারবা?
হ্যাঁ,
তো বিলাই পাবো কোথায়?
আমি নিয়ে যাব।
আমি তোমার কথা রাগা করে বুঝতেছি না। দুলা ভাই, আমি রেখে দিই।
না না, তুমি রাখবে কেন ফোন? তুমি ফোন রাখলে আমি তোমার বিয়েতেও যাব না, তোমার সাথে আর কথাও বলবো না।
দুলা ভাই, তুমি কিন্তু এক জায়গায় আমাকে হিট করতেছো বারবার।
শোনো, আরে হিট কি আমি করবো না তো তোমার জামাই করবো ওখানে হিট? আগে আমি হিট, তারপরে তুমি ফিট।
হুম। আমার সবকিছু আমার জামাইয়ের, ও আমাকে সব সময় ইয়ে করবে, তুমি কেন করবে?
আচ্ছা ঠিক আছে, তোমার জামাইকে দিয়ে যদি তুমি সব কিছু পূরণ করতে পারো তাহলে দুলাভাইয়ের যদি প্রয়োজন না হয় তাহলে দুলাভাইকে ডাক দিবে না?
না, তোমাকে লাগবে আমার।
তাহলে তুমি আগে বলো, আমার সাথে আগে শেয়ার করো।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি রাজি।
তুমি আমার সাথে আগে বাসর করবা?
হ।
সত্যি? দেখো না কত মিষ্টি মেয়ের কথাটা, অনেক ভালো লাগলো আমায়। তুমি রাগ করছো বুঝি না?
না, খুশি হয়েছি,
তো খুশি হয়েছে তোমার হাসিটা, হাসি মুখটা একদম যে চ্যাপটা হয়ে গেল, তাহলে কি হবে?
এই তো হাসতেছি।
হ্যাঁ তুমি হাসতেছো না, তোমার হাসিটা আমি তো প্রথম দেখতে পেলাম না, দেখে তো আমি খুব খারাপ লাগলো, এখন ভালো লাগতেছে এই যে হাসিটা হাসতেছো।
হুম।
আচ্ছা শোনো, তুমি বাসর ঘরে কি নেবে আমার কাছ থেকে আগে?
কিছু লাগবে না আমার।
কিছু লাগবে না?
না।
কেন? আমি তো বাসরটা করব শুধুমাত্র তোমাকে একটা জিনিস উপহার দেওয়ার জন্য।
কি দিবে?
থাক, ওটা এখন বলবো না।
না বলো না, কি দিবে তুমি?
না, ওটা এখন বলবো না, যখন সময় হবে তখন বলবো। এখন
ঠিক আছে যাও, শুনতে হবে না, অনেক রাত হয়েছে, ঘুমাও।
আচ্ছা ঠিক আছে, এখন রাখি। বাসরটা কিন্তু আমার সঙ্গে হবে।
হুম।
ওকে ওকে,
ওকে।
বাই।